এই যে মারামারি কাটাকাটি, এগুলো কোনো ছবি না, কোনো গল্প নাই, আগা নাই মাথা নাই।
আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন এই পাগলকে পাবনা থেকে কবে ছাড়া হয়েছে? কারণ সে তো সারা জীবনই পাগল ছিল, নতুন করে আবার পাগলামি শুরু করছে। বরবাদ সিনেমা নিয়ে আউল ফাউল কথা বলে সে রীতিমতো আবারও জাহির করছে যে রীতিমতো সে একজন পাগল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? প্রডিউসার, পরিচালক, প্রযোজক মোহাম্মদ ইকবাল, আমাদের ইকবাল ভাই শাকিব ভাইয়ের এক সময়ের খুব কাছের বন্ধু ছিলেন, বাট সে আজকে নেই। সবাইকে বলবো ধামায় একটু ভিডিওটা শেয়ার দেন, ইকবাল ভাইয়ের ভিডিও সব ধামায় শেয়ার দেন। উনি বরবাদ নিয়ে এন করেঙ্গা তেন করেঙ্গা কাটাকাটি গল্প না, এন নাই তেন নাই। এই মেয়ে, আপনি কি গল্প, আপনি কি গল্প নিয়ে সিনেমা বানিয়েছেন ইকবাল ভাই বলেন তো? আপনি যে বলেন যে আপনি গল্প না এন, আপনি যে সিনেমাগুলো বানাইছেন, আপনার কিল হিম, তারপর হচ্ছে শুটার, তারপরে হচ্ছে এটা কি বলে ডেড বডি, আরটা যেন কি ভুলে গেছে রসনার লগে যেটা রিভেঞ্জ। ভাই আপনার আপনার সিনেমাতে কি গল্প ছিল? আপনি আপনার সিনেমাতে কি গল্প ছিল ইকবাল ভাই? বুকে হাত দিয়ে বলেন তো ভাই। মানে আপনি হচ্ছে আরেকটা নিজে নিজের মুরাদ না, নিজের হাঁটম না, আরেকবার হচ্ছে বকর বকর করেন ভাই। কেন রে ভাই, কেন রে ভাই, কি দরকারটা আসলে? আপনি সিনেমা খুব ভালো বানান, আপনি দারুণ লোকেশনে সিনেমা নির্মাণ করেন, চিত্রায়িত করেন, সবকিছু ঠিকঠাক আছে ভাই। আপনি নিজে করেন না একটা কিছু, সমস্যা কি? আপনি আরেকবার খোঁচান কেন? আপনি আরেকজনকে এসে খোঁচাবেন কেন? এই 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 জায়গা থেকে কি বলে আপনাকে সরতে হবে, কারণ আপনি একজন ডিরেক্টর, প্রডিউসার, মানে একজন স্ক্রিপ্ট রাইটারও বটে। আপনি আপনি নিজে সবকিছু করছেন। আপনি একটা সিনেমা হলে, একটা সিনেপ্লেক্সের মালিক হতে যাচ্ছেন নতুন করে। সো আপনার অনেকগুলো গুণাবলী রয়েছে অলরেডি। আপনি শাকিব খানের মানে পাশে আঙ্গুল না দিলে আপনার ভালো লাগে না, নাকি শাকিব খানের নামটা না নিলে হচ্ছে আপনার ভাত হজম হয় না? আমার যেটা মনে হচ্ছে যে সাকিবিয়ানরা এই ব্যক্তিটার শাকিব খানের নামটা নিয়েই তাকে হচ্ছে বেঁচে থাকতে হবে, কারণ শাকিব খানের নামটা সে যেদিন থেকে, এটা হচ্ছে ওনার বেসিক্যালি বদ অভ্যাস ইকবাল ভাইয়ের, যে শাকিব ভাইয়ের নামটা বলেই তাকে হচ্ছে আলোচনা থাকতে হবে, তাকে নিয়ে নানা রকম কন্ট্রোভার্সি করতে হবে, কারণ না হলে তো সে বেঁচে থাকতে পারতেছে না, তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। সো তার নিঃশ্বাস যে কোনো সময় যে কোনো মুহূর্তেই বন্ধ হতে পারে, এটা হচ্ছে চরম বাস্তব, এটা আপনারাও বুঝতেছেন। সো নিঃশ্বাসটাকে কিভাবে জাগিয়ে রাখা যায়, সেই জাগানোর কাজটাকে কিন্তু আপনাদের কি করতে হবে, নিঃশ্বাসটাকে বন্ধ করে দিতে হবে। আমার কথাটা বুঝছেন আপনারা, যে ওর নিঃশ্বাসটাকে আপনারা বন্ধ করে দিবেন সোজা হিসাব, মানে এমনভাবে বন্ধ করবেন যাতে ও আর কথা কওয়ার সাহস না পায়। মানে বুঝছেন তো আপনারা, মানে এসব মানে পাগল টাগল আসলে আমাদের দরকার নাই ভাই। উনি একজন ভালো মানুষ ছিলেন, উনি সত্যি কথা বলতে ব্যক্তিগতভাবে অ্যাজ এ ব্যক্তিগত ইকবালের কথা যদি আমি বলি, it's a wonderful guy. আমি আমি তার সাথে আমার মানে ব্যক্তিগত সম্পর্ক আছে, ব্যক্তিগত ইকবালের সাথে আমার সম্পর্ক আছে, বাট সিনেমার ইকবাল কিংবা হচ্ছে বড় চ্যানেলের ইকবাল কিংবা মালিক ইকবাল কিংবা বংশং ইকবাল, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তার সাথে আমরা আসলে রিলেটিভ না, আমরা সোজা হিসাব তার সাথে আমাদের ওই সম্পর্কটা নাই। সে যে যা ইচ্ছা তা, যে কোনো ইচ্ছা, যে কোনো যে কোনো যেভাবে মনে হচ্ছে সেভাবে সাকিব ভাইকে নিয়ে কথা বলতেছে, কথা বলে ভাই বলেন না, বলার তো একটা লিমিট আছে। সিনেমা ভালো না, গল্প ভালো না, অ্যান্ড ভালো না, তেল ভালো না, আমি আপনারা কইছে সিনেমা ভালো না, গল্প ভালো না, কি ভালো না, আপনি কি জানেন? আপনি ঘোড়ার ডিম নিয়ে সিনেমা না দেখে হচ্ছে আন্দাজে কথা কোন ভাই। বড় ভাই, আপনি বড় ভাই, আপনি বড় ভাই, আপনি বড় ভাই, আপনি আমার কাছের বড় ভাই, মানে ম্যাক্সিমাম সাকিবিয়ানরা জানে যে আপনি আমার খুব কাছের একজন বড় ভাই। সো বড় ভাইয়ের ছোট ভাইয়ের ছোট ভাইয়ের দাবি নিয়ে বলতেছি ভাই, এগুলো ছাইড়া দেন না ভাই। সাকিব ভাইকে নিয়ে কথা বলা আল্লাহর হস্তে বন্ধ করেন। আশা করি আপনিও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। কারণ বুঝতে পারতেছেন ভাই, পরিবেশটা নষ্ট হয়ে যাইতেছে, আপনি রীতিমতো পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছেন ভাই। সিনেমা তো নাই, একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা হল যাবে এবার খুলবে, নাই তো সিনেমা, বাদ তো কই আর কই আছে কি কোথাও আছে? নাই তো। এগুলো কি দরকার আছে ভাই? নিজের নিজের ইন্ডাস্ট্রির ক্ষতি কেন করতেছেন? তো বাংলা সিনেমার ক্ষতি হয়ে যাচ্ছে না, অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে যে আপনাদের ঢিলামিগুলোর কারণে কিংবা আপনাদের এই নষ্টামিগুলোর কারণে সিনেমা ইন্ডাস্ট্রি হচ্ছে রীতিমতো ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে। এটা কি ভালো হচ্ছে ইকবাল ভাই? মোটেও ভালো হচ্ছে না। তো আবারও বলছি সাকিবিয়ানরা, ইনাকে কি করতে হবে? থেরাপি দিতে হবে, ইকবাল থেরাপি। আমার বড় ভাই, ওনাকে থেরাপি দিন। থেরাপি মিন হচ্ছে ভালোবাসায় ঠান্ডা মাথায় ওনাকে বুঝিয়ে দিন। ইকবাল ভাই, আপনার আপনি বুঝতেছেন না ভাই, আপনি বুঝতেছেন না ভাই যে আপনার ইকবাল, ব্যক্তিগত ইকবাল কিন্তু একটা পরিচিতি আছে, নেগেটিভ ছড়ান আপনার কি কম আপনার বড় ভাই। যাই হোক ভাই, রাগ করে না, রাগের কিছু নাই, তবে ভাই হচ্ছে না, এটা হচ্ছে না ভাই, এগুলো ছেড়ে দেন ভাই। আপনি একজন director, producer, as a cameraman, অনেক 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 ক্রাইটেরিয়া আপনার আছে, সো বাদ দেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।